সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার দুই শাশুড়ি মিলায় কাজ করতেছে, কার জন্য কি এত কিছু রান্নাবান্না করতেছে। আর আমরা কোথায় গেলাম, কি কি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমি সকালে উঠে দেখি আমার শাশুড়িরা রান্নাবান্না করতেছে, আর এখানে অ্যাশি অনেক টিপ টিপ করে তাকাচ্ছে আর ঘুমানোর মতো ইয়া করতেছে। তো আমি ওর সাথেই করতেছিলাম। আর আমার খালা শাশুড়ি গুণবতী রূপবতী, সে সকালে উঠে পিঠা বানানো শুরু করে দিয়েছে, ভাপা পিঠা। তো পিঠাটা অনেক মজা হয়েছে। দেন গরুর মাংস সে রান্না করছে, এগুলো কিন্তু সব আমার খালা শাশুড়ি করছে। সে চুই ঝালের গরুর মাংস রান্না করছে তার মেয়ের জামাইয়ের জন্য, চলে যাবে আমার ননদের জামাই। আর এইখানে আমার শাশুড়ি লোটে শুটকি কাটাকাটি করতেছে, সে হচ্ছে শুটকি ভর্তা করবে দুই রকমের, আর লোটে শুটকিটা রান্না করবে। আর আম্মু হচ্ছে চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করতেছে। আর আমার খালা শাশুড়ির হাতের রান্না তো সবসময় অলরাউন্ডার, আমি আপনাদেরকে অনেকবার শেয়ার করেছি। আর এই যে চাপা শুটকি ভর্তা করছে। আর আমার ননদ জামাই হচ্ছে অস্ট্রেলিয়াতে চলে যাবে, এই জন্যই আর কি আমরা তাদের বাসায় যাব আজকে। তার জন্য আমার শাশুড়ি সব কিছু রান্না বান্না করে নিয়ে যাচ্ছে। আর একটা কেক অর্ডার দেওয়া হয়েছিল, বার্থডে বয়, ওর হচ্ছে দেবরের বার্থডে, যেহেতু ফাহিম চলে যাবে এই জন্য আগেই তার জন্য বার্থডেটা করা হবে, সেজন্য আমার শাশুড়ি ফাহিমের ভাইয়ের জন্য, সামিমের জন্য কেক নিয়ে যাচ্ছিল। আর এখানে চিতই পিঠা, দুই রকমের ভর্তা, গরুর মাংস, ভাপা পিঠা, ভাপা পিঠা এখনও বানাচ্ছে। আর অনেক অনেক মজা হয়েছে। তো আমরা সকাল সকাল তাড়াহুড়া করে বের হয়ে গেছি নাস্তা পানি করেই। এখন উবার ডাকা হয়েছিল, উবার আসছে। তো আমরা এখন যাচ্ছি চলে উত্তরার দিকে, আমার ননদের শ্বশুর বাড়িতে সবাই মিলে। আর আজকে কিন্তু অনেক ঠান্ডা পড়ছে ঢাকাতে, আর কুয়াশা দিয়ে পুরো ঢেকে গেছে, অনেক ঠান্ডা পড়ছে ঢাকায়। আমাদের পাবনাতে আমার বাবার বাড়িতে নাকি অনেক ঠান্ডা পড়ছে, কুয়াশা দিয়ে পুরো ঢাকা। আর হচ্ছে ঢাকাতেও অনেক ঠান্ডা পড়ছে। ঢাকাতে যদি এরকম ঠান্ডা পড়ে, দেখেন কি পরিমাণ কুয়াশা, আর তাহলে বোঝেন গ্রাম সাইডে কি পরিমাণ ঠান্ডা পড়ছে। তো আজকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বেশ আমার কাছে ভালোই লাগতেছিল। তো আমরা যাচ্ছিলাম উত্তরার দিকে আমার ননদের শ্বশুর বাড়িতে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুরতে যা মজা লাগে।
চলে আসলাম আমার ননদের শ্বশুর বাড়িতে। ওদের বাসার সামনে কিন্তু অনেক গাছপালা, অনেক কিছু আছে, আমার খুব ভালো লাগে ওদের বাসায়। তো এসেই দেখি আমার ননদ জামাই আর ননদ তারা দুইজনেই মুরগি আর গরু বারবিকিউর জন্য মানে সব কিছু মাখায় রাখতেছিল। দুইজন হাজবেন্ড ওয়াইফ মিলে সব কিছু মাখায় রাখছে, দেখে ভালোই লাগতেছে। আমার ননদ কিন্তু আগেও আমাদের বাসায় অনেক সুন্দর করে বারবিকিউ মাখায় রাখতো, মানে বানাতো। আমার কাছে ওর মাখানোটা অনেক মজা লাগে। আর সরি সামিম, আমার জন্যই আসলে কেকটা নষ্ট হয়ে গেছে, ইচ্ছা করে না। আর আসার পরই আঙ্কেলদের গ্রামের বাড়ি থেকে ডাব আনা হয়েছিল, সেই ডাবের পানি খেলাম আর হচ্ছে নারিকেলের ইয়েটা খেলাম। এটা আমার কাছে অনেক অনেক মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বসে গল্প টল্প করার পরে দুপুরে খাওয়া শুরু করে দিচ্ছি। আন্টি দুপুরে পোলাও রান্না করছে, ভেজিটেবল করছে আর চিকেন করছে। অনেক মজা ছিল রান্নাটা, আর সালাদটা অনেক মজা লাগছে। তারপর আমরা একটু খাওয়া দাওয়া শেষ করে গল্প টল্প করলাম। তো আজকে যেহেতু ওরা হচ্ছে পার্টি করবে বারবিকিউ, আর সাথে সন্ধ্যায় আমি একটু চা খেলাম। চাটা খেয়ে রেডি হয়ে এখন আমরা ছাদে যাব।
কাঠের টেস্ট পাওয়া যায়, কাঠের টেস্ট পাওয়া যায়।
আমার ননদ জামাই তো অনেক কাজ করতেছিল, আর সামিম এদিকে তার ফ্রেন্ডের সাথে খাচ্ছিল। আমি একটু শর্ট ভিডিও করে নিলাম। আর খাবারটা সত্যি অনেক অনেক মজা হয়েছিল, আমরা সবাই মজা করে খেয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।